আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ ভালো কী করেন ঘুমাইতেছি ঘুমাইলে আবার মেসেজ কী করেন আমি আসলামও করেন না আচ্ছা আপনি কি করেন বলেন আপনার সাথে কথা বলি আর শুয়ে আছি তো আপনি আমার সাথে কথা বলতে আছেন আর শুয়ে আছেন দুইটা একসাথে যদি করতে পারেন আমি কেন পারবো না আচ্ছা আপনার নাম কি জামাই এটা কোনো নাম হলো নাকি হ্যাঁ আপনি আমাকে জামাই বলে ডাকতে পারেন ভাইয়া বলে ডাকি জামাই ভাইয়া বইলা রাইকেন কেমন

এগুলা কি জিজ্ঞেস করেন আচ্ছা তো লাইকি গার্লফ্রেন্ড আছে এটা কোনো কথা হইল কয়টা আছে এইটা জিজ্ঞেস করেন আচ্ছা কয়টা আছে একটাও না আপনার মুরগি কয়টা মানে মানে বয়ফ্রেন্ড কয়টা একটাও না জীবনটাই করলেন কি একটাও মুরগি বানাইতে পারলেন না তুমি তা তো তুমি নিজে একটাও পটাইতে পারো নাই কে বলছে তুমি আপনি তো আমার মুরগা জামাই বইলা ডাকলেন আমারে পুরাই ফাঁসাই ফেলছে আপনাকে কই আমি তো এখনো ডাকি নাই তোমাকে তোমার নামই তুইটা আমার নামটা কি যেন ঠিক আপনি বলেন তো তোমার নাম আমি বলবো কি করে আমি তো বললাম আমার নাম জামাই লজ্জা করে না বেটা দেখলেই জামাই বানাইতে মন চায় ছয় তান মহিলা আজও ভালো ছেলে দেখলেই জামাই বানাইতে মন চায় পাজি মহিলা ভাই থামেন আপনাকে আপনার মতো পাজি মহিলারা এমনি করে প্রথমে ভাইয়া ছাইয়া পুরো প্ল্যান করে আসছিলেন আরে না আপনার মতো শয়তান মহিলাদের প্ল্যান আমি জানি ভাই আমার এমন কোনো প্ল্যান ছিল না আবার ভাইয়া কয় জামাই হ্যাঁ বলো বউ এই না টুকু জামাই কইলেন কে আমি এটা বলতে চাই নাই ও তাইলে কি নতুন প্ল্যান নাকি বিশ্বাস করেন ভাই আমার কোনো প্ল্যান নাই আছে কি কিছু না প্রমাণ কি আমি নিজেই আছেন কেন হিমজে দিলেন কেন আচ্ছা ভাই ভালো চানটেন এদিকে যেন না দেখি কইলাম পিন আর দেখবেন না মনে থাকে যেন তো আমার নামটা মনে আছে তো দয়া করে মাফ করেন ভাই আমি আর শুনতে চাই না আপনার নাম মানে কি নাম বলেন কইলাম আমি চিনি না আপনাকে জানতে চাই না আপনার নাম I'm not afraid.